ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস সামনে রেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে ফেরার তোড়জোড় শুরু করেছে, এমনই সংবাদ প্রচার হচ্ছে বিভিন্ন গণমাধ্যমে। গত বছর পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে বাংলাদেশের পতিত স্বৈরাচার হাসিনার পতনের পর থেকে আওয়ামী লীগের হেভিওয়েটের নেতাকর্মীরা ধীরে ধীরে সব ভারতে পালিয়ে গিয়েছে। ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে তারা ভারতের সহযোগিতায় সেখান থেকে বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক রাজনৈতিক বক্তব্য দিয়েই চলেছে। ভারতের মুখের দিকে তাকিয়ে রয়েছে কবে ভারত বাংলাদেশে তাদের হাতে ক্ষমতা তুলে দেয়। অন্যদিকে এতদিন যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্পের উপর তাকিয়েছিল আওয়ামী লীগ। তবে ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতা গ্রহণের পর নয়াদিল্লিকে পাত্তা না দিয়ে বাংলাদেশের সঙ্গে বড় বাণিজ্যিক চুক্তি স্বাক্ষর করেছে, যার মাধ্যমে প্রমাণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের নজর ভারত থেকে সরে বাংলাদেশের ছাত্র জনতার ইউনূসের দিকে পড়েছে। পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রথমে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দিকে তাকিয়েছিল। বিশে জানুয়ারি ক্ষমতা গ্রহণের পর বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপ করবে যুক্তরাষ্ট্র এমনই আশা নিয়ে, কিন্তু সেই আশায় গুড়ে বালি দিয়েছে ডক্টর ইউনূস। বর্তমানে নয়াদিল্লির মুখের দিকে তাকিয়ে রয়েছে ছাব্বিশে মার্চ বাংলাদেশে ফিরতে পারে আওয়ামী লীগের পালিয়ে যাওয়া কিছু নেতাকর্মীরা। তবে এই বিষয়ে এখনও শিওর দিতে পারেনি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীরা। সম্প্রতি ফেসবুক, ইউটিউব জুড়ে বিভিন্ন গণমাধ্যমে প্রচার হচ্ছে ছাব্বিশে মার্চ দেশে ফিরবে আওয়ামী লীগ। তবে এই কথার কতটা সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। অন্যদিকে ছাব্বিশে মার্চ আওয়ামী লীগে ফেরার কথা শুনে বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা সমন্বয়ক সহ বিরোধী রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে তাদের রিসিভ করার জন্য বসে রয়েছে, কারণ এরা গণহত্যাকারী, এদের বিচারের মুখোমুখি করাই বর্তমান ছাত্র জনতা এবং বিরোধী রাজনৈতিক দলের মূল এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে। এখন আপনারাই বলবেন, আসলেই কি ছাব্বিশে মার্চ আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশে ফিরবে, নাকি ফাঁকা আওয়াজ দিয়ে বাংলাদেশে বসবাসরত যে সকল নেতাকর্মীরা আছে তাদেরকে জাগিয়ে তোলার চেষ্টা হচ্ছে? আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর Ekattar Patrika চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।